আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Specialone Japan Education থেকে আরও একবার আপনাকে স্বাগতম জানাচ্ছি। আমি আনোবা ইসলাম। আমাদের বর্তমানে দুটি পজিশন খালি আছে এসএসডব্লিউর, একটি হচ্ছে এগ্রিকালচার এবং একটি হচ্ছে কেয়ার গিভিং, এবং এটার ওয়ার্ক পজিশনটা হচ্ছে টোকিও। আপনি যদি ইন্টারেস্টেড থাকেন আমাদের কাছে আজকেই সিভি জমা দিন। আমাদের এটা পুরো সপ্তাহব্যাপী চলবে। এই ইন্টারভিউটা সরাসরি কন্ডাক্ট করা হবে জাপানিজদের দ্বারা। আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন যোগাযোগ করুন। এই এসএসডব্লিউ বর্তমানে সবচেয়ে বিপুল চাহিদাপূর্ণ একটি জব। সো এই জবের অনেক বেনিফিটসগুলো আপনারা হয়তো জানেন এবং আমি শর্ট করে বলে দিচ্ছি। এটার ভালো স্যালারি রয়েছে এবং এটার আপনি একটি সুন্দর লাইফ আপনাকে গঠন করে তুলতে সাহায্য করবে। সো আপনারা যদি ইন্টারেস্টেড হন আজকে যোগাযোগ করুন।
এই ক্যাটাগরিতে আপনাকে অবশ্যই N4 language জানা প্রয়োজন। বর্তমানে আমাদের এই কোর্সটি রেগুলার ব্যাচের সাথে চালু রয়েছে। তাছাড়াও আমাদের ভিসা প্রসেসিংয়ের পাশাপাশি ল্যাঙ্গুয়েজ কোর্স চলমান রয়েছে।
আমাদের এই সকল চলমান কোর্সগুলোতে আপনি যে সকল সুবিধা পাচ্ছেন তার মধ্যে অন্যতম একটি হচ্ছে জাপানিজ নেটিভদের মাধ্যমে ইন্টারভিউ সেশন পরিচালনা, যার মাধ্যমে আপনি আপনার মূল ইন্টারভিউয়ের একটি রিয়েল টাইম এক্সপিরিয়েন্স পাবেন। এর পাশাপাশি রয়েছে ফ্রি স্কিল টেস্ট প্রিপারেশন। তো আপনারা যারা এই সকল পোস্টে অ্যাপ্লাই করার জন্য ইন্টারেস্টেড আছেন, যাদের N4 pass আছে তারা এখনই অ্যাপ্লাই করতে পারেন। স্কিল টেস্ট যাদের নেই তাদের চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, তা আপনারা N4 certificate দিয়েই অ্যাপ্লাই করতে পারবেন। আপনার যেই প্রসেসিং সময় লাগবে তার মধ্যে আপনি যদি স্কিল টেস্ট পাস করতে পারেন তাহলে আপনার জন্য সুবিধা হবে। আর যারা এই সকল পোস্টে এখন অ্যাপ্লাই করতে পারছেন না, চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। এই সকল পোস্ট, এই সকল অফার প্রতিনিয়ত চলমান থাকে। আপনারা এখন থেকে এই জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোর্স যদি শুরু করতে পারেন তাহলে ভবিষ্যতে আপনিও এই সকল পোস্টে অ্যাপ্লাই করতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানের N5 এবং N4 কোর্সে আপনি যদি এনরোল করতে চান, ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।